সিমাইয়ের পিঠা, দুধে ভিজানো সিমাইয়ের পিঠা তৈরি করে দেখাবো আজকে আপনাদের। এই সিমাইয়ের পিঠা এতটা মজার, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে বুঝবেন না এতটা মজার এই পিঠাটা। এই পিঠাটা তৈরি করতে আমার বেশি কিছু লাগবে না, সিমাই লাগবে, একটা দুধ লাগবে, আর চিনি লাগবে, একটা ডিম লাগবে, এতেই আমার হয়ে যাবে। আমি এখানে একটা কড়াইতে সুন্দর করে সিমাই সিদ্ধ করে নিয়েছি। সিমাইটা পানি ঝরাতে দিয়েছি। 2 মিনিট পানি ঝরানো হয়ে গেলে 2 মিনিট পরে আমি সিমাইটা একটা প্লেটে উঠিয়ে নিব। সিমাইটা গরম থাকা অবস্থায় আমি উপরে একটা ডিম দিয়েছি। এখানে সিমাই আমি অল্প করে নিয়েছি, এজন্য ডিম একটা দিয়েছি। আপনারা যদি বেশি করে নেন তাহলে 2টা ডিম দেবেন। দিয়ে দিছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করেছি আর 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়েছি। যে কোনো জিনিসে লবণ না দিলে কিন্তু স্বাদ আসে না, লবণে কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এভাবে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। সবগুলো সুন্দরভাবে মিশাতে হবে। এই তো আমার মিশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল যখন গরম হয়ে যাবে, তেলটা যখন গরম হয়ে যাবে, আমি সিমাইগুলো ছোট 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 পিঠার শেপ দিয়ে নিব। এ তো একে একে আমি সবগুলো ছোট ছোট পিঠার মতো করে তেলে দিচ্ছি। এভাবে খুব স্লো আঁচে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে উঠবে তলাটা। তাই আমি একেবারে স্লো আঁচে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে কতটা লোভনীয় হয়েছে আর সুন্দর একটা কালার এসেছে। একে একে আমি সব পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই সিমাইয়ের পিঠা, সিমাইটা আমরা এভাবে পিঠা করে তৈরি করে খেলে এত মজার হয়। অবশ্যই যারা না বানিয়েছেন তারা একবার হলেও বানানোর জন্য চেষ্টা করবেন। এতটা লোভনীয়, আর এটা কিন্তু কঠিন কিছু না, একদম সহজ উপায়ে তৈরি করা যায়। এ তো আমি একে একে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একদম লাল করে ভাজতে হবে। খুব সুন্দর হয়েছে আমার পিঠাগুলো ভাজা।
পিঠাটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, না হলে যখন আপনি দুধে দেবেন ছাড়িয়ে যাবে। এজন্য আমি আরও ভালোভাবে ভেজে নিচ্ছি, একেবারে লাল লাল করে ভাজতে হবে। আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে 1 কাপ ঘন গরুর দুধ দিয়েছি। দুধটা সুন্দর মতো করে জাল করে নিব। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিতে একটু লবণও দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। নিয়ে আমি একে একে সব পিঠাগুলো, আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু জাল করে নিব। এতটা সুন্দর হবে এটা, খেতে ভীষণ মজা লাগে, দেখতে খুবই লোভনীয়। এটা থেকে যে একটা ঘ্রাণ বের হয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ। আপনারা চাইলেও কিন্তু এভাবে বানাতে পারেন। আর বাড়িতে মেহমান আসলে কিন্তু এটা বানিয়ে অবশ্যই দিতে পারেন। খুব সুন্দর একটা সিমাইয়ের দুধে ভিজানো পিঠা। দেখুন, একটাও কিন্তু পিঠা গলে যাবে না, ছাড়িয়ে যাবে না, সবই কিন্তু আস্তে আস্তে রয়েছে। আর এটা কিন্তু একদম তুলতুলে হবে।
এই তো আমার পিঠাটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠাটা দুধে ভিজে তুলতুলি হয়ে গেছে। দেখুন আমি এখানে একটা ফ্রিজে কিন্তু পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি, একটুও গলে যায়নি, সবগুলো আস্তে আস্তে আছে, একটা একটাই আছে। এত সুন্দর হয়েছে। আপনারা যখন বাড়িতে মেহমান আসবে আপনারা কিন্তু এটা তৈরি করে দিতে পারেন, এত সুন্দর হবে, খুব সুন্দর হয়েছে, একেবারেই তুলতুলে। এভাবে কি আপনারাও বাড়িতে তৈরি করে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এভাবে তৈরি করতে পারেন একদম সহজ উপায়ে। কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে।